আসন্ন ঈদ উপলক্ষে রাজধানীর বিলাসবহুল শপিং কমপ্লেক্সগুলোতে যখন কেনাকাটার ধুম, ঠিক তখন অভাব অনটন আর জোয়ার জলোচ্ছ্বাসে দৃশ্যমান সাগর পাড়ের দরিদ্র জেলে পল্লী। ভরা মৌসুমে দেখা নেই ইলিশের। এ অবস্থায় ঈদের আনন্দ তো দূরের কথা, দুবেলা দুমুঠো অন্ন জোগাতে হিমশিম অবস্থায় মৎস্য নির্ভর সাগর উপকূলের লক্ষাধিক জেলে পরিবারের। তবে জেলা মৎস্য অফিসারের দাবি, মাছের দেখা মিললেই ঘুরে দাঁড়াতে পারবে জেলেরা। আমাদের বরগুনা প্রতিনিধি Tariqul Islam পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন তামান্না তাসিন খান এর রিপোর্টে।
উপকূলীয় জেলা বরগুনার পাথরঘাটা ও তালতলীর বলেশ্বর যেখানে সাগরে মিশেছে, ঠিক সেখানেরই একটি গ্রামের নাম ডালভাঙা। এ গ্রামের অধিকাংশ অধিবাসী দরিদ্র জেলে। সাগরে মাছ ধরতে না পারায় গত 2 মাসে একটি টাকাও রোজগার নেই জেলেদের। গৃহস্থালী কাজ আর সন্তান লালন পালন করার পাশাপাশি এখন সন্তানের মুখে অন্ন তুলে দেওয়ার কাজটিও করতে হয় গৃহবধূদের। কিন্তু ঘরের চাল ফুরিয়ে আসার সাথে সাথে শিশুদের নিয়ে অজানা শঙ্কায় দিন পার করছেন তারা। আর আসন্ন ঈদুল ফিতর নিয়ে বাড়তি ভাবনা যোগ হচ্ছে তাদের।
আমার একটা পোলা ক্লাস 10-এ পড়ে, তার জামা কাপড় দেওয়া লাগে, তার খরচ টাকা দেওয়া লাগে, আমরা দিতে পারি না। আমরা গরিব মানুষ, আমাকে কোনো চালপত্র দেয় না, কিছু না, আমার সরকার থেকে আমার কোনো সাহায্যই নেই।
এটা হবে না, নদীতে মাছ পোনা নাই এবং জাল ধরতে পারতেছি না, মাছ নাই, জাল ধরি আর কি, জাল হইলো তরে উড়াইয়ে রাখছি।
জমি জমা না থাকায় মাছ ধরা ছাড়া বিকল্প কোনো কাজেরও সুযোগ মিলছে না এসব দরিদ্র জেলেদের। তারপরেও বাড়তি ঋণের কিস্তি জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
এখন যে গাঙ্গে নদীতে তো মাছ পোনা নাই, সামনে ঈদ আইছে, বাকি আছে এক সপ্তাহ, এক সপ্তাহ বাকি আছে, তাই আমার তো টাকা পয়সা নাই। গুড়াগাড়া লইয়া কি সেমাই কিনমু বা গুড়াগাড়ারে যে কিছু দিমু, ওই পোলাপান আছে যারা, কিছু যে কিনে কাটতে দিমু, এমন তৌফিক আমার কোনো নাই।
এটা আমার নাতি শিখতে আমার বুয়ান মার্কেটে যাবো, সে তৌফিক তো নাই যে মার্কেট লইছে।
ঈদ করতে পারবো না, কিস্তি আগামী সপ্তাহটা দিন এই সপ্তাহটা দেওয়া লাগবে খরচ দিয়ে, বুঝছেন? আর গুরুগারার জামা কাপড় লইয়ে আর সংসার লইয়ে খুব কষ্টে আছে।
ট্রলার নৌকা নামাতে ধার দেনা ও এনজিও ঋণ নিয়ে মাছ ধরার সরঞ্জামাদি জোগাড় করতে নদীতে নামেন, কিন্তু ভরা মৌসুমেও উপকূলে ইলিশের দেখা নেই। গভীর সাগরে মাঝে মাঝে কিছু ইলিশের দেখা মিললেও উপকূলীয় জেলেদের নৌকা ও ট্রলারে ধরা পড়ছে না কোনো ইলিশ। ফলে চির দারিদ্র্যের মোটা জাল ছিঁড়ে বেরিয়ে আসতে পারছেন না এখানকার জেলেরা। পাশাপাশি বাড়তি ঋণের কিস্তির টাকা জোগাড় করার চিন্তায় রাতের ঘুম উড়ে যাচ্ছে এসব জেলেদের।
এখন মনে করেন খেতে আছি, মাছ পাইতে আছি না, একটা পাইতে আছি 150 টাকা 200 টাকা বেচতে আছি। লোক হয় দুজন তিনজন শূন্য বাকি আছে, এগো টাকা দিব না আমরা খামো, এগো চালাই রাখতে আমার সমস্যা হয়, আমরা খাই করতে নেই। এই একটা মাছ পাইলে মনে করেন বেচিয়া ওই শূন্য বাকি টাকা পয়সা দেওয়া লাগে, এগো খরচপাতি দিয়ে চালাই দেওয়া লাগে, কিস্তি ছাড়াইছি, নাও জাল ওই নতুনভাবে করছি, কিস্তি টানমু না আমরা খামু, এই চিন্তা ভাবনাই তো বাঁচতেছি।
এরা চলাফেরা করতে না, গুরুগারার লেখাপড়া খরচা চালাতে পারে না, আমের ই করতে পারে না, কিস্তি বেলা দিতে পারে না, এরা অনেক অসহায় আছে। এরকম অসহায় আমাকে এই ইউনিয়নের মধ্যে নাই।
ঘরে বাচ্চারা বায়না ধরে আছে ঈদের জামা কাপড় ও সন্তানের ঈদের বায়না মেটাতে হিমশিম খাওয়া এসব জেলেদের ভরসা এখন সাগরে মাছ ধরা অথবা সরকারি বেসরকারি যে কোনো প্রকার সহযোগিতা। জেলেদের এ দুর্দশার কথা জানিয়ে সরকারি 10 কেজি ভিজিএফ চাল দিয়ে জেলেদের সামান্য সহায়তা করার আশ্বাস দিলেন ইউপি চেয়ারম্যান।
যেহেতু এখন আছে সামনে ভিজিডি 10 কেজি, সেইটা আমরা পাইছি 1175 নাম। এই 1175 নাম আমরা আবার সকল জেলে বা সাধারণ মানুষ যাতে পায় সেইটা মেম্বার মহোদয় এবং আমার মহিলা মেম্বার সকলে আমরা বসে যেন এটা সুন্দর মতো আমরা ওই 1175 নাম দিতে পারি।
ঘূর্ণিঝড় মোড়ার সামান্য আগে থেকে ইলিশের দেখা নেই সমুদ্রে, তবে মাছের দেখা মিললে জেলেরা ঘুরে দাঁড়াতে পারবে জানালেন জেলা মৎস্য কর্মকর্তা।
কিছুদিন আগেও, এই 15-20 দিন আগেও তারা প্রচুর মাছ পেয়েছে সাগরে। এর মধ্যে সাগর উত্তাল ছিল। আপনারা জানেন যে নিম্নচাপ সৃষ্টির পরে অনেকে মাছ তো ধরতেই পারেনি, সাগরে যেতে পারেনি, সে কারণে মাছ কম রয়েছে, আমাদের ল্যান্ডিং হচ্ছে কম। তো আমরা আশাবাদী যে আগামীতে মাছ পাবে জেলেরা।
তামান্না তাহসিন খান, বিজয় টিভি।